একজন নারী শ্বশুর বাড়িতে ঠিক কতটুকু গুরুত্ব পাবে সেটা নির্ভর করে তার স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের ওপর। যে নারীকে তার স্বামী ভালোবাসে এবং গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তার শ্বশুরবাড়ির লোকও সেই নারীকে ভালোবাসে,
গুরুত্ব দেয় এবং তাকে মূল্যায়ন করে।
তার শ্বশুরবাড়ির লোক কখনোই তাকে অসম্মান করতে পারে না।
আসলে বিয়ের পরে সঙ্গী ভালো হওয়াটা বেশি গুরুত্বপূর্ণ। সঙ্গী যদি ভালো হয়, শ্বশুরবাড়ির লোক যদি খারাপও হয়, সে সংসারে নারী টিকে থাকতে পারে। কিন্তু শ্বশুরবাড়ির লোক যতই ভালো হোক না কেন, যদি খারাপ হয় তাহলে সেখানে টিকে থাকা একজন নারীর কঠিন হয়ে পড়ে।
স্বামী একজন স্বামীর মানসিক সাপোর্ট ও ভালোবাসা নারীর দাম্পত্য জীবনের প্রতি আরও মনোযোগী করে তোলে। তাছাড়াও স্বামীর দায়িত্বশীল আচরণ, সহানুভূতি, সহমর্মিতা এই জিনিসগুলো থাকলে অনায়াসে একটি মেয়ে তার স্বামীর সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারে। বিয়ের আগে অনেক স্বপ্ন নিয়ে একটি মেয়ে তার শ্বশুর বাড়িতে আসে, অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে। কিন্তু সেখানে জীবনসঙ্গী যদি মনের মতো না হয়, স্ত্রীর ভালো মন্দ বোঝে না, তাহলে সেই পরিবারে একটি মেয়ের টিকে থাকা অসম্ভব হয়ে ওঠে। সঙ্গী খারাপ হলে একটি মেয়ের সারা জীবনটাই নষ্ট হয়ে যায়।
যে ফ্যামিলিতে স্ত্রীকে তার স্বামী দাম দেয় না, সেখানে সারা পৃথিবীর লোক কিন্তু তাকে দাম দেয় না। সবাই তাকে উপহাস করে, ঠাট্টা বিদ্রুপ করে এবং তাকে নিয়ে হাসাহাসি করে। তাই সেই মেয়েটির সারা জীবন পার করা খুব অসম্ভব হয়ে ওঠে। সেই মেয়েটি না পারে কিছু বলতে, না পারে কিছু করতে। মা বাবাকে যদি তার ব্যাপারটা খুলে বলতে চায়, তখন মা বলে, আমরা কত সহ্য করে থেকেছি, তুইও থাক মা, একটা বাচ্চা হলে ঠিক হয়ে যাবে। তারপরে যখন বাচ্চা হয় তখন আরও বেশি খারাপ আচরণ করে। তখন আবার মা বাবা বলে, আর একটা বাচ্চা হলে এবার ঠিক হয়ে যাবে। কিন্তু এভাবে দিন চলেই যায়। যে ঠিক না হওয়ার সে কোনোদিনও ঠিক হয় না।
তাই যেসব মেয়েরা এগুলা সহ্য করে
টিকে থাকতে পারে তারা ভালো, আর যারা না টিকে থাকতে পারে তাদেরকে অকুলেই মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। আমাদের মেয়েদের কি একটা জীবন, তাই না?
তাই
জীবনসঙ্গী ভালো হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, বাই, আল্লাহ হাফেজ।